আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো আমি যে স্টার সেল করি এটা অনেকে জানে না। সো ভাবি একটা ভিডিও তৈরি করব, তো আসলে ভিডিও তৈরি করা হয় না। তো আজকে একটা ভিডিও তৈরি করেই ফেলতেছিলাম আর কি। যারা স্টার চ্যালেঞ্জ নিয়ে থাকে, উইকলি চ্যালেঞ্জ নিয়ে থাকে, অনেকে ফিল আপ করতে পারে না। তো অনেকে আসে যে তাদের অ্যাকাউন্টটা গ্রোথ করার জন্য কিন্তু এই স্টার চ্যালেঞ্জটা অনেক জরুরি। সো চ্যালেঞ্জ যারা ফিল আপ করে তাদের কিন্তু Facebook কমিউনিটি থেকে অনেক সময় অ্যাকাউন্টটা ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকে এবং প্রমোশন হয়ে যায়। তো এক্ষেত্রে অনেকে আছে এটা কিনে নিতে চায়, অনেকে ক্রেডিট কার্ড নাই, ডেবিট কার্ড নাই, এই কারণে কিনতে পারে না। তো যারা কিনতে চান আমার সাথে কন্ট্যাক্ট করতে পারে। আমি এক ছোটো ভাইকে এখন স্টার সেন্ড করব, মানে আমার থেকে 50টা স্টার কিনতেছে। সো তার সাথে কথা হয়েছিল এবং সে একটা ভিডিও দিয়েছে, সে ভিডিও লিঙ্কে স্টার নিবে। সো এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এখানে আমি স্টার দিব। সরাসরি তার ভিডিওটা আমি ওপেন করি। ওপেন করার পরে এখানে দেখতে পাচ্ছেন আমি এই যে ভিডিওটা আছে স্টপ রাখি। রাখার পরে দেখেন এখানে লেখা আছে শো your support. এখানে সাপোর্টে গিয়ে তাকে আমি ডাইরেক্ট স্টার সেন্ড করব। স্টার দুইভাবে আপনি সেন্ড করতে পারেন, এক তার আইডিতে সেন্ড করতে পারেন, চাইলে তার ভিডিও সেন্ড করে দিতে পারেন। তো এটা হচ্ছে আপনি যে কোনো কাজে ইউজ করতে পারবেন। এখানে আমি টোটালি তাকে 50টা স্টার দিব। এখানে 50টা স্টারের এই অপশন আছে, সেটাও দিতে পারেন, অথবা যদি আপনি মনে করেন যে কাস্টমাইজ করে দিবেন, কেমন যে আপনি 50টা জায়গায় 51টা দিবেন। সো এখানে কাস্টমাইজে গিয়ে কিন্তু সেই অ্যামাউন্টটা লিখতে হয়। সাপোজ আমি 50টা দেওয়ার কথা, আমি সাপোজ এখানে 51টা দিব, লিখতেছি, জাস্ট কনফার্মে ক্লিক দিলাম। এ দেখেন 51 স্টার কিন্তু হয়ে গেছে। তো এখানে যদি ক্লিক দেওয়া হয় তার কাছে কিন্তু চলে যাবে। আমার কাছে এই মুহূর্তে কত আছে, 338টা স্টার এই মুহূর্তে কেনা আছে। তো আমি আমার মাস্টার কার্ড দিয়ে সাধারণত কিনে থাকি। সো এখান থেকে আমি যেহেতু আমার একটা রয়েছে, সো এটা যাচ্ছি না, আমি জাস্ট 50টা ওখানে ক্লিক দিব, দিয়ে সেন্ডে ক্লিক দিব। জাস্ট ওয়েট করবেন। দেখেন এই যে তার কাছে কিন্তু 50টা স্টার চলে গেল। এবার আমি একটু এটা ইসে ক্লিক দিই, কমেন্টে ক্লিক দিই। দেখেন এই যে মেহেদি 50 স্টার, আমি তাকে 50 স্টার গিফট করেছি। আর পূর্বে সে আমার ছোট ভাই, তো এই কারণে আমি অলরেডি তাকে বিভিন্ন ভিডিও কিন্তু 1 স্টার করে গিফট করি, ঠিক আছে। তো আরও একটা বিষয় আমি বলি, যেহেতু এই ভিডিওটা একটা মানে ভিডিওটা করতেছি, সেক্ষেত্রে আরও একটা বিষয় বলে দিই, যেটা অন্যান্য ভিডিও অবশ্যই বলবো। এই যে আর এ শাকিল আহমেদ, এটা হচ্ছে আমার ভাই। তো আপনারা অবশ্যই তাকে ফলো করবেন, সুন্দর সুন্দর ভিডিও তৈরি করে, বিশেষ করে এখানে বিভিন্ন ধরনের কন্টেন্ট থাকে, ফানি কন্টেন্ট থাকে, এগুলো দেখবেন, ভালো লাগবে, একটু সাপোর্ট করবেন। আশা করি এখান থেকে ভালো একটা ইনকাম সোর্স তৈরি হবে। আপনি সাপোর্ট করবেন, তারাও আপনাকে সাপোর্ট করবে। তো অবশ্যই এটা একটু খেয়াল রাখবেন, সবাই সবাইকে সাপোর্ট করবেন, আশা করি ভালো হবে, ঠিক আছে। কারণ যদি এখান থেকে ভালো কিছু ইনকাম করা যায়, ক্ষতি কিসের? তো সবার টার্গেট যেন ফিল আপ হয়, সবাই একটু চেষ্টা করবেন যে একত্রিত হয়ে একটা কমিউনিটির মাধ্যমে সবাই যেন আপনার স্টার সেন্ড করেন, লাইক কমেন্ট শেয়ার করেন। আশা করি ভালো কিছু সবারই হোক। তো ঠিক আছে, সব ভালো থাকেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you for watching my video. এভাবে চাইলে আপনি স্টারগুলো সেন্ড করতে পারেন, স্টারগুলো ক্রয় করতে পারেন। আর যারা চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ভিডিও ডিসক্রিপশনের নিচে নাম্বার দেওয়া আছে আর Facebook লিঙ্ক দেওয়া আছে, যারা ইউটিউব থেকে দেখবেন। আর যারা Facebook থেকে দেখতেছেন তারা সরাসরি মেসেজ করলেই আমাকে পেয়ে যাবেন। ধন্যবাদ।